দেখি, ধ্যান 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 দেখি,
বাদ দাও, বাদ দাও।
ধ্যান ধ্যান
ধ্যান ধ্যান ধ্যান
আচ্ছা, পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন,
আছে।
পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কি বলবো?
সাতটা সত্যি Monday twenty two A M.
পূর্ণ অভ্যন্তরীণ, এটা এই শর্তটির পরে বাদ দেবো।
হুম হুম
পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত, এটা কি বলছে? আলোক রশ্মি কি বলছে? মনোযোগ দাও। আলোক রশ্মি কেবল ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় এটি ঘটে।
অর্থাৎ পানি থেকে বায়ু,
ঘন থেকে, এই যদি বলি যে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের শর্ত কি, তখন কি বলবা?
হুম
পানি থেকে বায়ুর দিকে যায়,
আর ওটা ঘন মাধ্যম থেকে, কোন মাধ্যম থেকে?
গণমাধ্যম কাজ
ঘন কোনটা?
ঘন হলে পানি,
কিন্তু
কাজ ঘন হয় না, তাহলে খালি পানি হবে কেন?
হয়
তো ওই বাকিটা করলে তো হয়ে যায়।
বুঝি তো আমি কাজ করছি।
কি বলছে? কাজ।
কোন কথা কয়
তো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাওয়ার সময় কি হবে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন করবে। যদি এইখানেও আমি তোমাকে বুঝাই, কথার কথা, তুমি এখানে ঘন, এখান এখান থেকে আলোটা বললা, এট এখানে দাও, কথার কথা এখান থেকে আলোটা দিলা, এটা তো হালকা মাধ্যম, কি মাধ্যম?
হুম
বায়ু মাধ্যম।
হালকা
এই বায়ু মাধ্যম হলে বায়ু মাধ্যম আসলে সেটা কিন্তু পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন হবে না। কি হবে না?
পূর্ণ অভ্যন্তরীণ হবে না,
সেটা ঘন থেকে হালকায় যাওয়ার সময় বিভেদতল বরাবর আবার ঘনতে ফিরে আসার প্রক্রিয়াটির নামে কি? পূর্ণ অভ্যন্তরীণ। বুঝছো কিনা?
বুঝছি।
Niyon ten Media, বুঝছো?
হুম হুম
প্রশ্নগুলো কাল কিন্তু ধরবো, এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসার মতো, এবং আসলে এই অধ্যায় থেকে আসবেই।
ঠিক আছে, বুঝছি।
এখন দেখো, ঘন মাধ্যমে আপতন কোণ অবশ্যই, ঘন মাধ্যমের আপতন কোণ অবশ্যই এই মাধ্যম দুটির সংকট কোণের চেয়ে বড় হতে
আপতন কোণ
পারে
হবে।
বড় হবে।
কি বলছে? ঘন মাধ্যমের, ঘন মাধ্যম কোনটা? এই যে ঘন মাধ্যম, ঘন মাধ্যমের আপতন কোণ, এই যে কোণটার নাম কি?
হুম
আপতন কোণ, ঠিক আছে? এই মাধ্যম দুটির সংকট কোণের চেয়ে বড় হতে হবে।
হবে।
অর্থাৎ পূর্ণ অভ্যন্তরীণ যদি প্রতিফলন ঘটাতে চাই, যদি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটাতে চাই, তাহলে সেটি অবশ্যই সংকট কোণের মান অপেক্ষা বেশি হতে হবে।
পূর্ণ অভ্যন্তরীণ
কি হতে হবে?
সংকোচনের মান অপেক্ষা বড়।
সংকট কোণের মান মনে করো এখানে তোমাকে দেখে দিয়েছিলাম যে এইটুক ধরলাম, সে এতটুক, ঠিক আছে?
হুম
সেক্ষেত্রে আমরা যদি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন ঘটাতে চাই তাহলে সেটা কি হতে হবে? এই সংকট কোণের মান অপেক্ষায় এই মানটা কি করতে হবে? বড় হইতে হবে। কি করতে হবে?
বড়।
সেটাই বলছে যে ঘন মাধ্যমের আপতন কোণ। তাহলে ঘন মাধ্যমের আপতন কোণ বলছে, কিন্তু এখানে তো কোণ আছে, এটা তো আপতন কোণ না, এটা কি প্রতিফলন কোণ। থোড়ি মনে ধরবো কিন্তু এখন না পেলে এখনো খবর আছে। তাহলে ঘন মাধ্যমের ঘন মাধ্যমের আপতন কোণ, ঘন মাধ্যমের আপতন কোণ অবশ্যই সংকট কোণ অপেক্ষায় বেশি হতে হবে।
কোন কোন
সংকট কোণ কত?
নব্বই
এটা এইটুকু ধরলাম, সংকট কোণ নব্বই হয়,
না দেখুন
না আশি হয়, সত্তর হয়, পঞ্চাশ হয়, ষাট হয়।
নব্বই থেকে ছোট হবে। তাহলে সংকট কোণের মান অপেক্ষায়, সংকট কোণের মান অপেক্ষায় কি হবে?
মান অপেক্ষায় বড় হবে।
বড় হবে, তাহলে কি হবে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন করবে। সেটা তো আমি শিখাইছি।
হুম
সংকট কোণ হলে তো সরাসরি এদিক দিয়ে চলে যাবে, বুঝো নাই?
নিশ্চয়ই।
সংকট কোণের চেয়ে যদি বড় হয় তাহলে কি হবে? আবার এদিকে আসবে।
হুম
তাহলে একটা শর্ত হচ্ছে ঘন মাধ্যমের আবর্তন কোণটা কি হবে? সংকট কোণের চেয়ে বড় হবে, হবে কিনা?
হুম
সংকট কোণ একটু এর চেয়ে বড় হবে। আর বলছে আলোক রশ্মি কেবলমাত্র ঘন থেকে হালকা মাধ্যম যাওয়ার সময় ঘটে। এই যে ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যম যাওয়ার সময় আবার যদি ঘন মাধ্যম ফিরে আসে সেটা নাকি পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন, ঠিক আছে? তো দুইটা রশ্মি মুখস্থ করবেন, মানে দুইটা যে শর্ত আছে মুখস্থ করবেন, ঠিক আছে?
হুম
ঠাড়া মুখস্থ,
হুম
চারটে চারটে সপ্তাহ
কি মুখস্থ?
টিএম।
কি যে তুমি কও, Niyon ten Media কও।
কি হবো
তোদের অবস্থা পাঁচ।
এই দাঁড়াও,
কি হবো
স্ট্যান্ড আপ,
বলেন।
না না দাঁড়াও,
দাঁড়াও,
হ্যাঁ দাঁড়ালাম।
কি কয় তুমি দাঁড়াও না কেন?
চোখ দিয়ে অভ্যন্তরীণ
আগে দাঁড়াও, ইয়ে করো, মার্কাটা একটা দিই হাতে দেবো, ব্ল্যাকবোর্ডে লিখবেন, যেটা করবো আমি সেটা লিখবো।
হুম নমস্কার। না কি লিখবো?
বাবা
সেটা তো অবশ্যই
এদিকে এসো, এটা যে মার্কার আর ডাস্টার নাও,
পার্মানেন্ট নিবো।
পাওয়া যায়?
এনমো
হ্যাঁ ডাস্টার কই যাও, আর কিছু লিখবেন না, চশমা কাটাবি।
রাস্তা
এটা এখন তোমার স্যার একটু স্টাইল করবে, দেখি কেমন দেখা যায়।
কি লিখবো?
লেখো পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের চিত্র রাখি তো,
আমি নাই
হ্যাঁ নাহলে আমি ইয়াও করি, মার দেই,
দেখি দেখি
পানি হাত করে
আক্রমণ করে
করে মানে হট হয় নাই খাল করছিস কি। আরিফ,
কেন ফলো করো, গাড়ি পেয়ে দাও, গাড়ি দাও,
আরিফ কি খবর?
আকস্তি
আমি
দেখো ভালো করে। এই তুমি আসো, ছবি তুলি,
এসো এসো
এই যে আকস্তি আকস্তি
না আবার ছবি তুলি, নাহলে ছবি তো হবেন না। আমরা কাই কোনদিন মরি যাই, এটা দিয়ে পোস্ট করবো আমার।
আত্মার মাখ দেখাও না
হুম
এই যে
দেখছেন? এ তা না, ওকে প্রশ্ন করো, কি কি প্রশ্ন করা লাগে করো, কোনটা সংকট কোণ কোনটা, পূর্ণ বন্ধনের প্রতিফলন কোন কোনটা, প্রতিসরণ কোনটা।
বলো
হুম
পূর্ণ অভ্যন্তরীণ কোণ
কোনটা কোনটা হয়েছে?
দেখবো পূর্ণ অভ্যন্তরীণ কোণ।
আপতন কোণ কোনটা, কোনগুলো বলো,
আপতন মানে যে আপতন, এটা আপতন রশ্মি থেকে গেছে।
কোনটা সেটা? হ্যাঁ, ওখানে সংকট কোণের মান কোনটা?
সংকট কোণের মান, সংকট কোণের মান তো যে কোনো একটা হতে পারে, যেমন ষাট নব্বই ডিগ্রির নিচে,
হুম হুম
যেমন বলি স্যার বলে
যেমন এই যে তিরিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি।
হুম আচ্ছা, তিরিশ ডিগ্রি লিখছে।
চল্লিশ ডিগ্রি হচ্ছে।
এখন আমার কথা বলো, বুঝো, ওখানে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কোন কোনটা হবে
হুম, এই যেটা
বুঝো নাই? কান্দের উঠবস করে দরকার। ওগুলো তো তুমি আপতন কোণ দেখাচ্ছ। আপতন কোণ কোন মানের জন্য? আপতন কোণের কোন মানের জন্য?
আরে এদিকে ওদিকে দিয়ে
এটা
এটা তো এই যে দিয়ে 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 একটা
আমি বুঝাচ্ছি, এখানে দাও তিরিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি এত ছোটো দোকান, এগুলো সব আপতন কোণ। কি কোণ?
আপতন
এই আপতন কোণগুলোর মানের জন্য এখানে ছোট ছোট কোণ হচ্ছে, হচ্ছে না? না হচ্ছে কি না?
হচ্ছে হচ্ছে
কি কি হচ্ছে? এই যে একটা কোণ হলো, মনে করো এটার জন্য এটা হলো, কথার কথা এটার জন্য এটা হলো নাকি?
হুম,
সাপোজ আরেকটা দিলাম, সেটার জন্য কোনটা হলো? এটা হলো, হতে পারে কি না?
হতে পারে
আরও একটা দিলাম, সেটার জন্য আমার কথার কথা এটা হলো, দুইটা দিছো আবার।
নিচে। হুম,
যাই হোক, এতটা দেওয়ার দরকার নেই, মনে করো এগুলো হয়েছে। এই ভালো করে মনোযোগ দাও, কি বুঝলা? কি বুঝলা? এখন আপতনগুলোর এই কোণগুলোর মানের জন্য এখানে বিভিন্ন ধরনের কোণ হচ্ছে, কিন্তু এমন একটি কোণ আছে যে কোণটার মানের জন্য, যে কোণটার মানের জন্য কথার কথা এটা ধরলাম, সেটা কত হচ্ছে? নব্বই ডিগ্রি হচ্ছে। কত হচ্ছে?
নব্বই।
মানে নব্বই ডিগ্রি বরাবর, যেটাকে আমরা বিভেদতল বলি, বিভেদতল বরাবর কি চলে গেছে? বিভেদতল বরাবর এই সেই কোণটাকে আমরা সংকট কোণ বলবো।
চলে গেছে।
মানে এই এই কোণটার জন্য এটা হয় নাই, বিভেদতল বরাবর চলে যায় নাই, তাহলে এই কোণটাকে আমরা কি বলবো?
হুম, সংকট কোণ
সংকট কোণ বলবো। সংকট কোণ কাকে বলে তাহলে? আপতন কোণের যে কোণের, মানে যে মানের জন্য আপতন কোণের, এই সংকট কোণ কাকে বলে?
যে মানের জন্য,
আপতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ বিভেদ বরাবর চলে যায়।
গুড, বলো দেখি।
হুম, আপতন কোণ যে মানের জন্য,
নো নো নো, আপতন কোণের যে মানের জন্য বলো,
আপতন কোণ যে মানের জন্য প্রতিসরণ কোণ দিকে চলে যায়,
কোথা দিকে যায়? কোন দিক দিয়ে চলে যায়?
এদিকে যায়।
এদিক কি কয়? এদিকে রে, এদিক এদিক দিয়ে কয় যে এদিক দিয়ে চলে যায়, এদিক থেকে কি বিভেদ তল বরাবর চলে যায়।
হ্যাঁ,
কোথায় চলে যায়?
বিভেদ তল
বিভেদ তল বরাবর। আপতন কোণের যে মানের জন্য বিভেদ তল বরাবর চলে যায় সেটার নাম কি?
হুম,
সেটার নাম সংকট কোণ।
সেটার নাম কি?
সেই কোণটার নাম কি?
সংকট কোণ। সংকট কোণ,
সংকট কোণ। কিন্তু কোনো কারণে সংকট কোণ অপেক্ষায় যদি বড় একটি আপতন কোণ হয়, কি বললাম?
সংকট কোণ অপেক্ষা বড় হয়।
সংকট কোণ অপেক্ষায় বড় একটি আপতন রশ্মি বা কোণ হয়, ঠিক আছে, ভালো করে বুঝতে দাও।
হুম,
সেক্ষেত্রে সেটা বিভেদ তলে না গিয়ে কোথায় যাবে? যে মাধ্যম থেকে আলোটা আপতিত হয়েছে ওই ঘন মাধ্যমটা আবার কি আসবে? ফিরে আসবে, মানে প্রতিফলিত হবে। কি হবে?
প্রতিফলিত হবে।
আর সেই প্রতিফলিত কোণটাকে আমরা বলবো কি? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন।
কোণ
কি বলবো? পূর্ণ অভ্যন্তরীণ।
প্রতিফলন।
বুঝছো কি না?
হুম
আসলে বুঝছো? সত্য কথা কও, না বুঝলে কও।
হুম, বুঝছি তো।
দাও এখন বলো, বর্ণনা করো বিষয়গুলো।
বর্ণনা ওই করবে, আমি তো আটকে আমি বর্ণনা করবি।
পড়া ভালো করে মনোযোগ না করলে বিপদ আছে কিন্তু, মনে করেন না দিলে ঘুম ভাঙ করে চলে যাবো, বুঝলেন নাই?
অবশ্যই।
মাস্টার কবাইছি, মাস্টার কি কয় কো যাবাসি, এরকম চলবেন না, খাওয়া নাই। এখন কি করবেন?
কি
পরের ইয়েগুলো বের করো।
করবো?